Hello everyone, welcome to Out of Home. আজকে আমি খুব এক্সাইটেড। আজকে আমি লাইভে আসছি একটা বিশেষ কারণে। কারণটা হলো আমার এক ফ্রেন্ড আমার জন্য একটা গিফট পাঠাইছে, এই যে এই গিফটটা। তো এই গিফটটা আজকে আনবক্স করব। আর এই গিফটটা পাঠাইছে, এই গিফটটা নাকি সে আনছে গণভবন থেকে, এই যে শেখ হাসিনা যে ভবনে থাকে ওই ভবন থেকে, গণভবন থেকে। তো এতদিন আমি খুলি নাই আসলে কি ছিল, তো খুবই এক্সাইটেড। আমি আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো।
ও, এটার ভিতরে আরেকটা বক্স। ও, ফাইনালি দেখতে পারলাম যে এটার ভিতরে একটা ডাবা ঘর। তো দেখি আসলে ডাবা ঘরে কি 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 আছে।
ও মাই গড, এই যে দেখছেন, এই যে এগুলো হলো গোল্ডের, আর এগুলো হলো সিলভার। খুবই এক্সপেন্সিভ, খুবই দামি। আসলে এটা লাইভে এসে খোলাটা ঠিক হয় নাই, কখন কোন দিক দিয়ে বিপদ চলে আসে বলা যায় না।
ভাই এগুলা মনে হয় ভাই 25 ক্যারেট করে, প্রত্যেকটা 25 ক্যারেট। আর এটা হলো মনে হয় আপনার টাইটানিয়াম, ঠিক আছে, এটা টাইটানিয়াম, এগুলা গোল্ড, আর এগুলো হলো সিলভার। আরেকজন থাকলে তো খেলা যেত।
এটা খেলবো না বিক্রি করে এলাম, এত দামি জিনিস। বন্ধু, তোমারে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার জন্য এত মূল্যবান জিনিসটা পাঠাইছো। এটা যদি খুললে তুমি দেখতা, মনে হয় না তুমি পাঠাইতা।
আসলে যে পাড়াইতে নিতান্তই খুব ভদ্র এবং কে অমায়িক ছেলে, সে নর্মালি এইসব কোনো কোনো কোথাও থেকে আনা জিনিস সে নেয় না এবং কে গ্রহণ করে না, এই জন্য সে আমার গিফট হিসাবে পাঠাই দিছে, এই জন্য তারা ধন্যবাদ। আপনাদেরও এরকম বন্ধু থাকলে আমরা জানাই। এই যে গোল্ডের, গোল্ডের, ঠিক আছে, গোল্ড, এগুলা সবগুলা গোল্ড, এগুলো হলো সিলভার, ঠিক আছে, এগুলা সিলভার। দরজা কে জানে আসে ভাই, ঠক ঠক করতেছে ভাই, ডাকাত আসলো নাকি?
এই দরজা খোল, আমি ডাকাইত। কি আছে সব বাইর কর, সব বাইর কর, কি আছে সব, কি আছে সব বাইর কর। ডাকাত ভাই, ডাকাত ভাই, এগুলো নিয়েন না ভাই, আমি আমার বন্ধু থেকে দাঁড়াচ্ছি ভাই, এগুলো গোল্ডেন না সিলভার না ভাই, ভাই এগুলো দিয়ে যান ভাই, নিয়েন না ভাই, নিয়েন না, আমার ফ্রেন্ডেতে দাঁড়াচ্ছি ভাই খেলার লেগে ভাই।
এই এগুলা কি? এগুলা দে, সব দে।
এই যা আছে দে, দে কইছি নাইলে দেমু, এই ছুরিটা দেখছো দেমু, দে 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 সব দে ভাই, ভাই নিয়েন না ভাই।